নবীজির একটা বিড়াল ছিল, নবীজির একটা বিড়াল ছিল, নাম হচ্ছে মোয়েজ্জা। নাম কি? মোয়েজ্জা। বিড়ালটা হচ্ছে আমাদের আবেগের জায়গা, ভালোবাসার জায়গা, এবং বিড়ালের জন্য অধিক পরিমাণে ভালোবাসা, মায়া, আদর মানুষের মাঝে ঢুকিয়ে দিয়েছে একজন, তিনি কে? বিড়াল পোষা এটা জায়েজ, তবে কিছু বিষয় খেয়াল রাখতে হবে। যারা বিড়াল পোষে বাসায়, বিড়ালের জন্য কোনো অবহেলা না হয়, কোনো অযত্ন না হয়। বিড়াল যখন খাওয়ার প্রয়োজন, খাবার দিতে হবে, তার যত্নের প্রয়োজন, যত্ন করতে হবে, ঘুমানোর জায়গা দরকার, তাই ঘুমানোর জায়গা দেওয়ার দরকারটা আছে না নাই? তাকে যত্ন করতে হবে।
বিড়াল যদি কোনো কিছুতে মুখ দেয়, তাহলে কুকুর মুখ দিলে যেরকম হারাম হয়ে যায়, নাপাক হয়ে যায়, বিড়াল যদি মুখ দেয়, বিড়ালের ঝুটা কি হয় না? নাপাক হয় না। এই জন্য বিড়াল পালা জায়েজ আছে, বিশেষ করে।